أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা যেই কোরআনখানা তোমাদেরকে দিয়েছিলাম, এই কোরআনখানা আমি সর্বপ্রথম পাহাড়কে দিতে চেয়েছিলাম। পাহাড় বলেছিল, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, ও রব্বুল আলামিন আপনি আমাদেরকে মাফ করে দেন, আমরা এই কোরআনের আজমত আমরা রক্ষা করতে পারবো না, এই কোরআনের ভার আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাহাড়কে দিতে চেয়েছিলাম এই আল কোরআন, পাহাড় ভয়ে থরথর করে কেঁপে উঠেছে। আর এই কোরআন আমি আল্লাহ তাআলা দিয়েছি তোমাদের মতো আশরাফুল মখলুকাতকে। তোমরা আশরাফুল মখলুকাত যদি এই কোরআনের যথাযথ হক আদায় করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ বলেন, হে নবী আমার, আপনি এই কোরআনটাকে ভালোভাবে পড়েন এবং দাওয়াত দেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এবং আমি আল্লাহর রশিকে ভালোভাবে আঁকড়ে ধরেন, অর্থাৎ আমি আল্লাহর এই কোরআনটাকে ভালোভাবে আঁকড়ে ধরেন। আর এই কোরআন অনুযায়ী যদি নিজের জীবন যাপন করতে পারেন, নিজের জীবন পরিচালনা করতে পারেন, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম আপনার গোটা উম্মতদেরকে জান্নাতি মেহমান বানিয়ে দেব। গোটা উম্মতদেরকে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেবে।
আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন, একজন সন্তান বাবার কোরআন পড়ে নাই, কোরআন কি জিনিস বুঝেও না, তার বাবার ইন্তেকাল হয়ে গেল। বন্ধুর কাছে বলে, বন্ধু আমার বাবার ইন্তেকাল হয়ে গেল, আমাকে বাড়িতে যেতে হবে। বন্ধু বলে, তোমার বাবার মৃত্যু হয়েছে, তাতে আফসোসের কি আছে, আমারও তো একটা বাবা ছিল, সেটাও মারা গেছে। যাওয়ার যেটা চলে যাবে, থাকার যেটা থাকবে, তোমার বাবা যাওয়ার তাই চলে গিয়েছে, আফসোসের কোনো কারণ নাই। এমন সন্তান বাবা রেখে গিয়েছে, কোরআন পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, ওযু করতে পারে না, কোরআন হাদিস কি জিনিস সেটাও বুঝে না, জানাজা কি জিনিস সেটাও বুঝে না। বন্ধু আরেক বন্ধুকে নিয়ে আসছে জানাজা পড়ার জন্য, ওযু করা লাগবে, ওযু করতে জানে না, ওযু করে নাই। জানাজার মাঠে আইসা উপস্থিত হয়ে গেল, জানাজার নামাজ আদায় করলো কোনোরকম। বন্ধু বলে, বন্ধু চল, আমার বাবাও তো মরছে, এত টেনশন আমি করি নাই, চল চল, সুন্দর একটা ফিল্ম বই এসেছে, আমরা এটা দেখতে যাব, ভালো একটা বই এসেছে, আমরা এটা পড়ব, মনটা আনন্দিত হয়ে যাবে। দুইটা বন্ধু একই সাথে চলে গেল, ভালো ভালো সিনেমা দেখে ভালো ভালো এনজয় করে বই পড়ে চলে আসছে। এখন বাবার কবরের সামনে দিয়ে যেতে যেতে বলে, ও বাবা, তুমি যদি আমাকে ভালো কিছু শিখাইতা, ভালো কিছু তো শিখাও নাই যে তোমাকে দেব, আমাকে যা তুমি দিয়েছ সব গুনাহ, আর আমার কাছেও আছে গুনাহ, আমার এই গুনাহ তোমাকে দিয়ে গেলাম, আমার কাছে তো আর কিছু নাই। আর যদি তুমি বাবা আমাকে কোরআন পড়াইতা, এই কোরআন অনুযায়ী আমি নিজের জীবন যাপন করতাম, কোরআন অনুযায়ী আমি কিছু করতাম, তোমার জন্য দোয়া করতে পারতাম। বাবা দোয়াও করতে জানি না, কোরআনও পড়তে জানি না, কিভাবে তোমার জন্য দোয়া করব বাবা তুমি বলে দাও। ও বাবা, তুমি কিছুই তো শিখাই যাইলা না, আজকে আমার যেই গুনাহ থাকলো ওই গুনাহ তোমাকে দিয়া গেলাম। এই জন্য বলি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কোরআন আমাদেরকে দিয়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশইয়াতিল্লাহ। এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই কোরআন যদি আল্লাহ পাহাড়ের মধ্যে রাখতেন, এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আর এই কোরআন বর্তমানে সাত আট বছর নয় দশ বছরের বাচ্চারা সিনাহের মধ্যে ধারণ করে, কলবের মধ্যে ধারণ করে। এই জন্য বলি মুসলমান, এই কোরআনটাকে যথাযথভাবে এই কোরআনের হক আদায় করা, কোরআনের সাথে বিয়াদবি করিও না। এই কোরআনকে যদি তুমি আঁকড়ে ধরতে পারো, আল্লাহ তাআলা তোমার শান মান আসমান পর্যন্ত বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ।